আপনারা Transfer certificate download করার পর দেখতে পাচ্ছেন যে বাচ্চার PEN নাম্বারের জায়গাটা খালি আছে, সেখানে কোনো নাম্বার দেখা যাচ্ছে না। অনেক সময় অনেক বাচ্চার PEN নাম্বার জায়গাটা খালি থেকে যাচ্ছে। দেখুন, আমি এখানে Transfer certificate download করছি। দেখুন, প্রথমে যে ছেলেটা আছে তার PEN নাম্বার দেখা যাচ্ছে, কিন্তু তারপর যে ছেলেটা আছে তার PEN নাম্বার জায়গাটা খালি আছে। এভাবে দেখুন অনেকের কিন্তু PEN নাম্বার জায়গাটা খালি আছে। তো এই জন্য আপনারা কি করবেন, এই কাজটা করলে আপনারা কিন্তু সমস্ত স্টুডেন্টের PEN নাম্বার দেখতে পেয়ে যাবেন। এর জন্য আপনারা প্রমোশন ডিটেনশনে গিয়ে আপনারা ট্রান্সফার আউটে যাবেন। ট্রান্সফার আউটে গিয়ে এখান থেকে এক এক করে ট্রান্সফার সার্টিফিকেটগুলো যদি ডাউনলোড করেন তাহলে প্রত্যেকটি বাচ্চার দেখুন PEN নাম্বার এখানে চলে আসছে। তাই একসাথে সমস্ত Transfer certificate download না করে এক এক করে বাচ্চার Transfer certificate download করলে প্রত্যেকের কিন্তু PEN নাম্বার আপনারা পেয়ে যাবেন।